রোমাঞ্চ এই শব্দের ভরও নয় যথেষ্ট। ইন্টার মিলানের মাঠে বার্সেলোনার রূপকথার অধ্যায়টা থমকে গেল। মিলানের যোদ্ধারা হঠাৎ মাথাচাড়া দিয়ে উঠল। প্রাচীন সভ্যতার কোনো এক নাট্যমঞ্চ আলোকিত করল এক দুর্দমনীয় গল্প। দিন শেষে হেরেছে একজন, জিতেছে আরেক, কিন্তু তাতে যে চোখ জুড়ে এক নেশাতুর ঘোর, কুয়াশার চাদর চিরে এক চিলতে রোদের হাতছানি। স্যানসিরোতে ফিরে এলো যেন সেই দু হাজার দশ পাগলাটে জোসে মরিনহোর জায়গায় এখন সিমিওনে ইনজাগি। বার্সেলোনা যেন ইস্তানবুলের সেই সুলতানা, বিশ্ব জুড়ে যার প্রবল দাপট। কিন্তু মিলানের দুয়ারে এসে কাতালান ক্লাবটি আত্মসমর্পণ করেছে, তবে লড়েছে, ফুসফুসে থাকা শেষ অক্সিজেন বিন্দু দিয়ে লড়েছে। কিন্তু সব লড়াইয়ের শেষে যদি বিজয়ী হওয়া যায়, তবে অর্জনের সেই মধুর স্বাদ কি আর আস্বাদন করা হয়? কি ঘটেনি ম্যাচটিতে?
সুস্বাদু বাদাম, তিল আর স্বাস্থ্যকর গ্লুকোজ সব মিলিয়ে Pran peanut bar. Pran peanut bar, smart কিছু খাও।
ইতালির কলোসিয়ামে স্পেন থেকে উড়ে আসা যোদ্ধাদের পিছিয়ে পড়তে হয়েছে সমরণের প্রথম ভাগেই। কাতালুনিয়া থেকে তিন তিন গোলে সমতা পঁয়তাল্লিশ মিনিটের রেখা পার হওয়ার আগেই পাঁচ তিন হয়েছে। হিমেল হাওয়ার প্রকোপ কাটিয়ে হ্যান্সি ফ্লিকের শরীর জুড়ে তখন কেবলই এক তীব্র অনুভূতি, প্রতিশোধ, প্রত্যাবর্তন আর মস্তিষ্কের পুরোটা জুড়ে পরাজয়ের গ্লানি। স্যানসিরোর মুকুটহীন সম্রাট লাউতারো মার্টিনেজের কল্যাণেই সফরকারীদের উৎকণ্ঠা বেড়েছে কয়েক গুণ। কিন্তু রক্তচাপের তীব্রতাকে বশে এনে বার্সেলোনা দেখালো তাদের নতুন দিনের ধারালো তরবারির চমক। মুহূর্তের মধ্যেই দুই দুই সমতায় ফেরে ম্যাচটি। ঘড়ির কাঁটা ছুটছে যেন ঘোড়ার বেগে, তাকে আটকে রাখা দায়। আটকে রাখেনি কেউ, বরং ইতালির ওই কলোসিয়ামে বাইশ জন জান প্রাণ দিয়ে লড়েছেন শেষ অবধি। নব্বই মিনিটের খেলা শেষ হয়েছে তিন তিন গোল ব্যবধানে। ছত্রিশ বছরের এক বুড়ো সৈনিক ইতালির সেনাদের বাঁচিয়ে দিয়েছে একেবারে অন্তিম লগ্নে, কিন্তু তখনও নায়ক হয়ে ওঠা হয়নি কারো। একটা লড়াই হচ্ছে, চারিদিকে কোটি কোটি চোখ তাকিয়ে আছে। সেই লড়াইয়ের কোনো নায়ক থাকবে না, তা কি আর হয়? কিন্তু নায়কের চরিত্র লেখেন তো গল্পকার। ইন্টার মিলানের সেই গল্পকার হয়ে এলেন ইয়ান সোমার। সুইস এই গল্পকার তিন কাঠির নিচে দাঁড়িয়ে নায়ক হওয়ার সময় খরিদ করলেন, আর সেই সুযোগটা কাজে লাগালেন ইনজাগির তুরুপের তাস ডেভিড ফ্রাতেসি। রূপকথা হোক রোমান কিংবা কাতালান, লেখা হয়েছে দুটোই, দুটোতেই অশ্রুর জলের বন্যা হয়েছে। কারণ যদিও ভিন্ন, আনন্দের হিল্লোল ইতালির গগন জুড়ে হয়েছে উচ্ছ্বাস, আর রোম থেকে সুদূর স্পেন পুরো পথ জুড়ে রয়েছে কেবলই হাহাকার। রাকিব হোসেন রুম্মান, Khela একাত্তর।